গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, সময় যেমনই এগিয়ে আসছে তেমনই বিটিআর নির্বাচনের প্রচার লেগেছে তুরজাপ। একদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, অন্যদিকে গৌরব গগৈ। রাজ্যের একাধিক বিটিআর আসনে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে এবার কংগ্রেসের। এবার বড়সড় ধাক্কা খেতে পারে শাসক দল বিজেপি। কেন্দ্র এবং রাজ্যের শাসক দল বিজেপি এবার বিটিআর নির্বাচনে বড়সড় ধাক্কা খেতে পারে। বিশেষ করে বিটিআর নির্বাচনের প্রচার জোর কদমে রয়েছে। বিটিআর নির্বাচনে ইউপিপিএল, এপিপিএল, বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ইত্যাদির প্রচার রয়েছে জোরদারভাবে। বিটিআর নির্বাচনের জন্য সময় যেমনই এগিয়ে আসছে তেমনই বিটিআর নির্বাচনের প্রচার অভিযান জোর কদমে রয়েছে। গতকাল বিটিআর নির্বাচনে তৃণমূল সাংসদ সুস্মিতা দেব এবং রঞ্জিত দাসের মধ্যে তুমুল বাকবিতণ্ডা চলে। একদিকে সুস্মিতা দেব বলেন, বাঙালিদেরকে, হিন্দু বাঙালিদেরকে কোনো সাহায্য সহযোগিতা করছে না বিজেপি। অন্যদিকে বিজেপির মন্ত্রী রঞ্জিত দাস বলেন, সব বাঙালি হিন্দুদেরকে সাহায্য সহযোগিতা করছে বিজেপি। সুস্মিতা দেব এসে এখানে তুরজাপ লাগাতে চেয়েছে, তার বিরুদ্ধে পাটলা সুস্মিতার বিরুদ্ধে পাল্টা আক্রমণ করেন মন্ত্রী রঞ্জিত দাস। এ নিয়ে বিটিআর নির্বাচনের তুরজাপ লেগেছে রাজ্যের রাজনীতিতে। এবার থেকে আয়কর অর্থাৎ করদাতারা আর পাবেন না রেশনের চাল, কেন্দ্রের বড় ঘোষণা। প্রায় আসামে কোটি কোটি আয়কর অর্থাৎ করদাতারা রেশন কার্ড থেকে বাতিল হতে পারেন এবং বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বাতিল হতে পারেন। তাদের নাম তো ইতিমধ্যে কনফারেন্স শেষে বিভিন্ন স্থানে স্থানে গিয়ে নিরীক্ষণ করা হচ্ছে। জোর কদমে লাগেছে। যারা কর দেন অর্থাৎ আয়করদাতারা, তারা আগামী দিনে ট্যাক্সটা যারা পেয়ার করে থাকে তারা আর রেশনের চাল পাবেন না এবং বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবেন বলে ঘোষণা করেছেন। বিশেষ করে সরকার দরিদ্র মানুষদেরকে এই সাহায্য সহযোগিতা আরও বাড়িয়ে দেবে। যারা করদাতা রয়েছেন অর্থাৎ ট্যাক্স পেয়ার করে তাদেরকে আগামী মাস থেকে রেশনের চাল অর্থাৎ রেশন কার্ড বাতিল হতে পারে বলে ঘোষণা করেছে কেন্দ্র এবং রাজ্য।